আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলবো ইটিপি বিষয়গুলো নিয়ে, যে ইটিপিতে যে পার্টগুলো থাকে, আমরা অনেকেই বিভিন্ন জায়গায় ইটিপিতে ইন্টারভিউ দিতে যাই বা অনেক সময় ভাইভা বোর্ডে আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি ইটিপিতে কোন পোস্টে আছেন বা কি করেন। তো আমরা যখন যে যে পোস্টে যাই না কেন, বিশেষ করে যখন অপারেটররা আসে তাদেরকে আমরা কি জিজ্ঞেস করি বা তাদেরকে কি বিষয়গুলো আপনার জিজ্ঞেস করা হয় বা তাদেরকে একটা লিখিত পরীক্ষা নেওয়া হয়, বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো অনুরোধ করবো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা যখন একটা ইটিপিতে যে কোনো অপারেটর আসে তাকে আমরা জিজ্ঞেস করা হয় যে আপনি কোথা থেকে আসছেন বা কোথায় জব করেন বা বর্তমান আপনার কোন পোস্টে আছেন বা কেন জব চেঞ্জ করবেন, এই বিষয়গুলো তাদেরকে আনুষঙ্গিক কিছু জিজ্ঞেস করা হয়। এরপর তাকে জিজ্ঞেস করা হয় আপনি ইটিপিতে কোন ধরনের ইটিপিতে জব করেন। সে অনেক সময় বলে যে তার যে যার ধরনের ইটিপিতে জব করে সে সেভাবে বলে যে আমি বায়োকেমিক্যাল ইটিপিতে জব করি। তা তখন তাদেরকে প্রশ্ন করা হয় আপনি বায়োকেমিক্যাল ইটিপিতে কাজ করছেন, আপনার কি কি কেমিক্যাল আছে। তখন হয়তো সে অনেক সময় বলতে পারে বা তার একটা যখন একটা নতুন ছেলে একটা জায়গায় ভাইবা দিতে যায় তখন অনেক সময় সে ভয়ে থাকে বা আতঙ্কে থাকে, আমি কি প্রশ্ন করতেছি কি উত্তর দেবো, অনেকেই দিতে পারে না। আসলে এখানে আপনি ভয়ের কিছু নাই, আপনি ভাইবা দিতে যাবেন, আপনাকে আপনার যদি পছন্দ হয় সে নিবে, না হলে আপনাকে নিবে না। তখন আপনি আপনার মতো করে বলবেন। যেমন আমরা ভাইবা বলে তাদেরকে জিজ্ঞেস করি আপনার ইটিপির প্রসেসটা বলেন, তখন সে হয়তো প্রসেস বলতে গিয়ে অর্ধেক বলে অর্ধেক বলতে পারে না। আবার তাকে যদি বলতে হয় যে আপনি একটা ফ্লো ডায়াগ্রাম আর্ট করে দেন যে আপনার ইটিপি প্রসেসটা, সে জায়গাটাও সে হয়তো লেখে, অনেক সময় তার অনেক কিছু ভুল থাকে। এখন আমরা যে প্রশ্নটা করব বা সে কি অ্যান্সার দিবে, যেমন যদি বলা হয় যে আপনার ইটিপির ফ্লো, ইটিপি প্রসেসটা বলেন, যে বায়োকেমিক্যাল ইটিপির প্রসেস, বাংলাদেশের বেশ কিছু বায়োকেমিক্যাল বা এক একটা ইটিপির এক এক রকম হয়ে থাকতে পারে। তখন আপনি বলবেন যে প্রথমে ওয়েস্ট ওয়াটার ইন হচ্ছে আমার ইটিপিতে, ইন হওয়ার পর ওখানে একটা মেকানিক্যাল স্ক্রিনিং আছে, সেই স্ক্রিনিং থেকে পানিটা যাচ্ছে ইকুয়ালাইজেশন ট্যাঙ্কে, ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক থেকে পাইপের সাথে তুলে একটা ফ্ল্যাশ মিক্সার ট্যাঙ্ক আছে সেখানে যায়। ফ্ল্যাশ মিক্সার ট্যাঙ্কে আমরা Chemical Dosing করি, হয় লাইম পাউডার অথবা পলিফেরিক সালফেট অথবা ফেরাস সালফেট, এবং এরপরে যাচ্ছে হচ্ছে ফ্লোকুলেশন ট্যাঙ্কে, ওখানে পলিমার দিয়ে আমরা ওখানে স্লাজটাকে বড় করতেছি। এরপর যাচ্ছে প্রাইমারি অথবা টিপ সেটেলার ট্যাঙ্কে। তাহলে প্রাইমারি অথবা টিপ সেটেলার ট্যাঙ্কে স্লাজটা যখন সেটেল হয়ে যায়, পানিটা ওভারফ্লো হয়ে ফ্রেশ পানিটা আমাদের এয়ারেশন ট্যাঙ্কে যাচ্ছে। এয়ারেশন ট্যাঙ্ক থেকে পানিটা আমরা ওখানে অক্সিডেশন দিচ্ছি, অক্সিডেশন দেওয়ার পরে বা এয়ার যখন হয়ে যায় তখন ওইখান থেকে একটা নির্দিষ্ট টাইম পানিটা রাখা হয়, তারপর পানিটা চলে যায় সেকেন্ডারি বা অথবা টিপ সেটেলার ট্যাঙ্কে। ওখানে যে বায়োলজিক্যাল ট্যাঙ্কে যে স্লাজটা হচ্ছে সেই স্লাজটা সেটেল হয়ে আপনার একটা রিজার্ভ ট্যাঙ্কে যাচ্ছে। রিজার্ভ ট্যাঙ্কে কিছু কিছু ইটিপিতে দেখা যাচ্ছে অনেক সময় যদি ফিল্টারেশন থাকে তাহলে পাম্পের সাহায্যে ফিল্টারেশন করে সেল এবং কার্বন ফিল্টার হয়ে পানিটা আউট করে দেওয়া হয়। আবার বলা হয় যে আপনার কি কি কেমিক্যাল ইউজ করেন, তখন সেক্ষেত্রে হয়তো আপনার বলবেন যে আমাদের ইটিপিতে আমরা লাইম পাউডার ইউজ করি, ফেরাস সালফেট ইউজ করি, পলিমার ইউজ করি এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড ইউজ করি। যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড কি জন্য ইউজ করেন যদি প্রশ্ন করা হয়, সেক্ষেত্রে আপনি বলবেন যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা পিএইচটা কন্ট্রোল করার জন্য ইউজ করি। তাহলে আপনার আবার প্রশ্ন করতে পারে যে লাইম ফেরাসালফেট কি জন্য ইউজ করেন? লাইম ফেরাসালফেট ইউজ করি পানি থেকে কালারটা রিমুভ করার জন্য। এখানে লাইম বা ফেরাসালফেট দিলে পানিতে এক ধরনের কোয়াগুলেশন হয়, কোয়াগুলেশন হওয়ার কারণে পানিতে থাকা যে কালার থাকে, যে কালারটা বন্ড আকৃতি থাকে, সেই বন্ডটা ভেঙে ফেলার জন্য আমরা এই কেমিক্যালটা দিই। তাহলে আবার প্রশ্ন করতে পারে তাহলে কোয়াগুলেশন ট্যাঙ্কে কি করেন? তাহলে কোয়াগুলেশন ট্যাঙ্কে পানির কাজ হচ্ছে যখন আমরা ফ্লাশ মিক্সারে যখন লাইম ফেরাসালফেট দেওয়ার পানিতে এক ধরনের ছোট ছোট ফ্লোক তৈরি হয়, সেই ফ্লোকটা চলে আসে পরবর্তী যে স্টেপ আছে কোয়াগুলেশন ট্যাঙ্কে, কোয়াগুলেশন ট্যাঙ্কে। তাহলে ওই কোয়াগুলেশন ট্যাঙ্কে ছোট ছোট ফ্লোককে আমরা মানে একত্রে করবো। কিসের সাহায্যে একত্রে করবো? সেটা হচ্ছে পলিমারের সাহায্যে। বলবেন যে পলিমার দিয়ে আমরা স্লাজটা বড় বড় করি। স্লাজটা বড় বড় করার পরে আমাদের টিপ সেটেলে যাচ্ছে, যাওয়ার পর স্লাজটা সেটেল হচ্ছে, পানিটা ওভারফ্লো হয়ে ফ্রেশ পানিটা বায়োলজিক্যাল ট্যাঙ্কে যাচ্ছে। এইভাবে আপনার প্রশ্নগুলো অ্যান্সার দিতে হবে। আবার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি স্লাজটা কি করেন? যদি আপনার ইটিপিতে যদি স্লাজ সেটেলিং সিস্টেম থাকে, যে ডিওয়াটারিং মেশিন অথবা সেন্ট্রিফিউজ অথবা আপনার হচ্ছে ফিল্টার পেস্ট অথবা স্লাজ বেড, যেটা থাকবে সেটাই বলবেন যে আমাদের স্লাজটা প্রতি নেওয়ার পর আমরা স্লাজ বেডের মাধ্যমে স্লাজটা কেক করি। আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে, আপনি প্রাইমারি ক্ল্যারিফায়ার ট্যাঙ্ক থেকে কতক্ষণ পর পর স্লাজটা আপনি ডাউন দেন? তো বলবেন যে আমাদের যেহেতু আমাদের 8 ঘন্টা শিফটের ডিউটি, আমরা প্রতি শিফটে এসে দেখি যে স্লাজ কতটুকু আছে, বা যদি আমাদের পরবর্তী শিফট স্লাজ যদি ড্রেন না দেয় তাহলে আমরা তো শিফটের প্রথম শুরুতে ড্রেন দিই, আমরা প্রতি শিফটে একবার করে স্লাজ ড্রেন দিই, এ বলবেন। আপনাকে বলবে যে আপনি কি আসলে ইটিপিতে যে কাজ জব করেন, আপনি কি মেকানিক্যাল কোনো কাজ বোঝেন? সেক্ষেত্রে আপনার যে বলবেন যে আপনি না পারলেও বলবেন যে স্যার আমরা আমাদের ইটিপিতে যে টুকিটাকি যে মেকানিক্যাল কাজগুলো হয় আমরা এই কাজগুলো করি টুকিটাকিতে, হয়তো ব্লোয়ারের সমস্যা হলে বা কোনো বেল ছিঁড়ে গেলে বা পাম্পের ময়লা টয়লা বসলে এই কাজগুলো আমরা করি, বড় বড় কাজগুলো আমাদের মেকানিক্যাল টিম কাজ করে। আবার বলতে পারে আপনি কি ইলেকট্রিক্যাল কোনো কাজ বোঝেন কিনা? সেক্ষেত্রে আপনি যা পারেন তাই বলবেন যে আমাদের ইলেকট্রিক্যালের কাজ আসলে ওইভাবে আমরা পারি না, যদি টুকিটাকি সমস্যা হয় আমরা ওটা কোনো একটা সার্কিট ব্রেকার টিপ করছে, হয়তো আমরা একবার বা দুইবার ওটাকে আপনার টিপটা ভেঙে আমরা চালু করলাম। আবার প্রশ্ন করতে পারে যে ইটিপিতে কি কি প্যারামিটার টেস্ট করা হয়? আপনি বলবেন যে আমাদের ইটিপিতে প্যারামিটার হিসেবে টেস্ট করা হয় পিএইচ টেস্ট করা হয় বা ডিও টেস্ট করা হয়, A0 test করা হয় বা টেম্পারেচার টেস্ট করা হয়, তাপমাত্রার দেখি কত আছে, বা আমাদের তো এই ইনহাউস ল্যাব নেই। আর যদি ল্যাব থাকে তো সেক্ষেত্রে ল্যাবের ক্ষেত্রে বলবেন যদি ল্যাবে আপনি টেস্ট করতে পারেন সেই বিষয়গুলো বলে দিবেন যে স্যার আমি এই টেস্টগুলো আসলে শিখতে বা সেই টেস্টগুলো করতে পারি। এবং আরো আপনাকে বেশ কিছু প্রশ্ন করবে যে সরি আপনাদের যে ইটিপিতে যে ভেসেল আছে, সেন্ড ফিল্টার, কার্বন ফিল্টার, এই ভেসেলটা কিভাবে আপনারা মেনটেন্যান্স করেন? তো বলবেন আমরা স্যার প্রতি শিফটে যখন ঢুকি, শিফটে ঢোকার সময় সেন্ড এবং কার্বন ফিল্টার 20 মিনিট করে ব্যাকওয়াশ দিয়ে রাখি।
এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যায়। আবার বলা হয় যে আপনাদের ইটিপিতে যে কি প্রাইমারি ক্লারিফায়ার অথবা টিপ সেটেলার কতদিন পর পর ক্লিন করেন? বলবেন যে স্যার এটা আমরা উইকলি বেসিস ক্লিন করি, যে প্রতি সপ্তাহে যে বন্ধ থাকে, যেদিন ফ্যাক্টরি বন্ধ থাকবে ওই দিন আমরা এই তখন বলবো আপনি কি ফ্লোমিটার রিডিং লিখতে পারেন? বলবেন হ্যাঁ ফ্লোমিটার রিডিং লিখি। কখন লেখেন? যে যখন আমরা শিফটে আসি সকাল 8টা বাজে যখন শিফটে আসি তখন আসার সময় আমরা ওটা লিখে রাখি, বা প্রতিদিন নির্দিষ্ট টাইম একটা আছে 8টা থেকে পরের দিন 8টা, 12-24 ঘন্টার হিসেবে আমরা শিফটে লিখে রাখি। কি পরিমাণ কেমিক্যাল যায় সেটা লিখি। যে আপনার কি কি খাতা রেজিস্টার মেনটেন করেন, তো আপনি বলবেন যে আমরা একটা ফ্লোমিটার ডেইলি রেজিস্টার হিসেবে ইউজ করি, ডেইলি শিফট রিপোর্ট একটা ইউজ করি, আবার একটা আছে কেমিক্যাল কনজাম্পশন রিপোর্ট এবং একটা সেলাজ রিপোর্ট। এই রিপোর্টগুলো আমরা ইউজ করি। এইভাবে আপনারা যারা ইটিপিতে আসেন, যারা ইটিপিতে বিভিন্ন জায়গায় ভাইবা দিতে যান, অনেক বিষয় আরো জিজ্ঞেস করে, আপনারা এই বিষয়গুলো নলেজ আপনারা যদি রাখেন সেক্ষেত্রে কাজে লাগবে। আবার কিছু প্রশ্ন করতে পারে বিওডি কি, সিওডি কি। তাহলে বিওডি বলছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, সিওডি কি কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, টিএসএস কি টোটাল সাসপেন্ডেড সলিড, বিওডি কত থাকতে হয়, সিওডি কত থাকতে হয়। এই বিষয়গুলো আপনার স্টেপ বাই স্টেপ যখন অ্যান্সার দিবেন তখন কিন্তু আপনাকে যে ম্যানেজার আপনার ভাইবা নেবে সে কিন্তু বুঝবে না ছেলেটার কিছু একটা আইডিয়া আছে বা ওকে নেওয়া যায়, যে সব বিষয় যদি না জানে কিছু বিষয় হয়তো জানে।